ভারতীয়দের মধ্যে যারা বিশ্ব নোবেল বিজয়ী তাদের নাম রবীন্দ্রনাথ ঠাকুর এশিয়া থেকে প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্ববিখ্যাত কবির স্বীকৃতি পেয়ে তিনি বিশ্বে নজির গড়েছিলেন তিনি প্রথম নন ইউরোপিয়ান ব্যক্তি যিনি নাইনটিন থার্টিন সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান সি ভি রমন নাইনটিন সালে পদার্থবিদ্যায় নোবেল পান তারপর সালে নোবেলে শান্তি পুরস্কারে ভূষিত হন মাদার টেরিজা এরপর এইট সালে অর্থনীতিতে নোবেল পান অমর্ত্য সেন তারপর টু সালে নোবেল শান্তি পুরস্কার পান কৈলাস শতার্থী এছাড়াও ভারতীয় বংশধর হিসেবে নাইনটিন সালে চিকিৎসা শাস্ত্রে নোবেল পান হরগোবিন্দ খুরানা নাইনটিন সালে পদার্থবিদ্যায় নোবেল জয় করেন সুব্রমণীয় চন্দ্রশেখর ভেঙ্কতরমন রামকৃষ্ণ টু থাউজেন্ড নাইন সালে রসায়নে নোবেল পুরস্কার পান সর্বশেষ টু সালে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় অর্থনীতিতে নোবেল পুরস্কার পান এছাড়াও ভারতের সঙ্গে সংযোগ রয়েছে এমন নোবেল প্রাপ্যকেরা বিজ্ঞানী রোনাল্ড রস তারপরে আছেন রুডিয়ার্ট কেপলিং চতুর্দশ দালাই লামা ভিএস নেপাল এই সকল ব্যক্তিগণ ভারতের তরফ থেকে আবার কেউ বা ভারতের সঙ্গে সংযোগ রয়েছে এমন আবিষ্কার ব্যক্তিগণ নোবেল সমৃদ্ধ লাভ করেছিলেন